পাগলা তিতা মিঠা বুঝে না, পাগলারে জিলাপি দিও না। পাগলা তিতা মিডা বুঝে না, পাগলারে জিলাপি দিও না।
ডাক্তার মনির ওরফে কৃষ্ণা, ওনারে লইয়া না একটা মজার ঘটনা আছে। ছোটবেলা আমার মায় দাঁতে ব্যথা পাইছিল, আর আবার বিশাল দাঁতের ডাক্তার, এর কাছে গেছিল দাঁত চিকিৎসা করতে। কিতা করছে, চাইরটা দাঁত হালাই দিছে মার। তো বেডির অহন সাইড ফান খাইতো সমস্যা হয়। আচ্ছা যাক গা, এর কথা বাদ, তুমি যে বেশটা লইলা কাকু, এটা কিতা করলা? আমার মাথা তো ধরতাছে না। তুমি তো গ্রামের মান ইজ্জত শেষ করে লইতাছো। আর ফিনছো কিতা এটা সালা? কার বাইতে আবার সালা মালা লইয়া ফিন্দা পড়েছে? এই যে বেশ বসল, তোমার মান ইজ্জত বাড়ে না কমে? দিছ। আগে ওই যে দাউদ ইব্রাহিম, উল্টা পাল্টা বাইস্তারা মেজাজটা গরম করতে, এখন তুমি দিছো আমার মেজাজটা গরম করে। বাধ্য হয়ে কন লাগতাছে, আত্মা মাঝি সাত্তা।